আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার? আশা করি সব অনেক অনেক বেশি ভালো আছেন। তো টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছেন আমরা কি নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি। তো জোন পুশের আরো একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমরা কিন্তু মেসে নামার পরে কিন্তু এখান থেকে একটা টেম্পো পেয়ে যায়, তো পিছনে কিন্তু একটা নেমেছিল। তো টেম্পো নিয়ে কিন্তু আমি কিন্তু টান শুরু করে দিছি। তো এখান থেকে আরো একটা গাড়ি আছে এখানে, আমি কিন্তু টায়ারে জাম খেয়ে গেছি। পরে কিন্তু গাড়ি টান দিয়েছি, আমার কিন্তু এনিমি ফায়ার শুরু করে দিছে। তো সামনে যাই দেখি একটা মোটরসাইকেল ছিল, তো মোটরসাইকেল নিয়ে কিন্তু আমি কিন্তু উড়ো ধরে টান শুরু করে দিছি। তো এদিকে কিন্তু এনিমি আছে, তো ওই জন্য আমি কিন্তু যাইতে একদম টান দিয়েছি। দিয়ে কিন্তু এখান থেকে কিন্তু আমি কিন্তু সামনের দিকে যেতেছি। আর আমি কিন্তু ভিডিওটা কিন্তু টাইনে দিছি, নয় কিন্তু ভিডিওটা বড় হয়ে যাবো। তো এখান থেকে আমি কিন্তু ঘুরে মুড়ে তারপরে কিন্তু টোকেন ফাটাতে চলে আসি। আরো টোকেন আছে এখানে, তো এখানে একটা টোকেন ফাটাই নিলাম, তারপরে একটা গান নিয়ে নিলাম। সামনে কিন্তু এনিমি ফাইট করতেছে, ওই জন্য কিন্তু আমি কিন্তু সাইড দিয়ে জায়গায় টোকেনটা ফাটাই নিয়ে কিন্তু সোজা টান দিয়ে দেই। তো যা বলতেছিলাম, আমাদের কিন্তু তিনটা জোন পুষার ধরে নিয়েছি, তো ভালো ভালোই মোটামুটি জোন পুশ দেয়। আর আমি একটা চারটা জোন পুষার, তো সবাই মিলে কয়েন জোগায় কিন্তু সুপার মিডি বাই করবো। তো প্রচুর সুপার মিডি বাই করতে হইব, তো নয় কিন্তু জোনে ফালায় মারতে পারবো না। আর ভিডিওটা কিন্তু অস্থির হয়েছে, তো ফুল ভিডিও দেখবেন, মজা পাবেন। তো কিন্তু আমি কিন্তু একটা গাড়ির লোকেশন দিয়ে দিলাম, আর আমি একটা কিন্তু নিয়ে কিন্তু টান দিয়ে দিলাম। দুইটা বাইক ছিল এখানে, তো এই জন্যে। তো তারপরে এখানে এসে কিন্তু এটাও টোকেন ফাটাই নিলাম। তারপরে কিন্তু আমি আমার টিমের কাছে যাইতেছিলাম টোকেন নেওয়ার জন্য। তো এই দিক দিয়ে মনে হয় ওরা টোকেন ফাটাইছে, তো এই জন্য কিন্তু আমি সোজা টান দিয়ে কিন্তু আমার টিমমেটের কাছে চলে যেতেছি টোকেন ফাটানোর জন্য, নেওয়ার জন্য। তো এখান থেকে আসার পরে কিন্তু আমি ওর থেকে কিন্তু টোকেন নিয়ে নেই। তো নেওয়ার পরে আমি কিন্তু বক্স ফাটানোর জন্য যাইতেছিলাম। তো এই দিক দিয়ে ঘুরে মেরে আমি কিন্তু বক্স ফাটানোর কাছে চলে আসি। তো এখানে কিন্তু আমি কিন্তু গুলাল মেরে রিল্যাক্সে কিন্তু বক্স ফাটানো শুরু করে দিই। তো এখানে কিন্তু নয় হাজার কত কয়েন নিয়ে যান বইছিলাম, বইয়া কিন্তু আমি কিন্তু ফাটানো শুরু করে দিয়েছি। তো ভালোই মেডিকেট পাইতেছি, তো ফাটাই দিছি কিন্তু এই যে আবার সুপার মেডিকেট পাই গেছি। তো আমি কিন্তু একশো টোকেন এক করে করে কিন্তু মেডিকেট নিতাছি। তো সবাই আপনি নেবেন, তাহলে কিন্তু বেশি মেডিকেট পেয়ে যাবেন। তো আমি কিন্তু আমাদের আর একটা টিমমেটের কাছে কিন্তু চাইতেছি টোকেন নেওয়ার জন্য। তো আর নেট নেই, এর কাছে কিন্তু আমি কিছুক্ষণ ওয়েট করতেছি, দেখি নেট আছে নাই। তো এই আর নেট কিন্তু আসার পরে আমি কিন্তু ঘুরে যে টোকেন দাও, তো আমার টোকেন দিল, আর আমি একটু মেডিকেট দিয়ে দিলাম। দিয়ে কিন্তু আমি কিন্তু টান দিয়ে কিন্তু আবার হনে যেতেছি যে আমি সুপার মিডি ফাটাইছিলাম। তো এখানে তো আর একটা টিমমেট কিন্তু আইছে টোকেন নিয়ে, তো আর টোকেন আমার টোকেন মিললাম মোটামুটি ভালো টোকেন হবে নি। তো পরে কিন্তু আর থেকে আমি টোকেন নিয়ে নিলাম। এখানে কিন্তু আমি কিন্তু চোদ্দ হাজার টোকেন নিয়ে কিন্তু ফাটানো শুরু করে দিই। তো এখান থেকে কিন্তু ওর থেকে সুপার মিডি চাইতেছিলাম, তো সুপার মিডি তোমার কাছে উঠে গেছে। তো পরে কিন্তু এখান থেকে কিন্তু আমি চোদ্দ হাজার টোকেন নিয়ে কিন্তু বোঝা যায় সুপার মিডি বাইর করার জন্য। তো পরে কিন্তু এখানে দেখতেই পাচ্ছেন মোটামুটি ভালো সুপার মিডি পাইতেছি। তো এক্সচেঞ্জ করে করে ধুমজে কিন্তু আমি ফাটানো শুরু করে দিয়েছি। তো আমার টিমমেট বলতেছে এনিমি আইতেছে, তো পরে কিন্তু আমি ভাগা শুরু করে দিই, নয় মাইরা দিলে কিন্তু বিপদ। পরে এই সাইড দিয়ে ঘুরে মেরে কিন্তু আমি আবার এখানে যাই, যাই দিই ও কিন্তু ওইখানে আছে। তো পরে ঘুরে মেরে কিন্তু আমি অন্য সাইডে যাইতেছি, যে যাই একটু পোলা টোলা থেকে, তাই দিয়ে আবার কিন্তু ও কিন্তু এখানে আছে। তো আর একটু ফায়ার দিলাম, দিয়ে কিন্তু আমি আবার টান দিয়ে কিন্তু চলে যেতেছি অন্যদিকে। তো এদিক দিকে একটু কভার নিয়ে নেই, তো এখানে একটু পোলায় থাকবো, ও চলে গেলে আমি যাই কিন্তু আবার ফাটামো। তো এখানে কিন্তু আমি কিন্তু কাভার নিতেছি, কিন্তু ও কিন্তু মানে যায় নাই কি গেছে জানি না। তো আমি কিন্তু একটু ওয়েট করলাম, করে কিন্তু আবার কিন্তু টান দিয়ে চলে এলাম। তো ওয়েট কিন্তু বেশিক্ষণ করছি, ভিডিওটা এনে দিছি। তো এসে দিয়েও কিন্তু এখানে ফাটাবেন হয়েছে। তো পরে কিন্তু আর গাড়ি পাইতে গেছে, তো আমি কিন্তু একটু ফায়ার দিয়ে কিন্তু আবার পলাইলাম এখান থেকে। আমার টিমমেট বলতেছে ওর সাথে ওরকম এ না কইরা তুমি চলে যাও অন্য জায়গায় যা ফাটাও গা। তো আমি বললাম ওকে। তো তারপরে আমি আমার টিমমেটের কথা শুনে কিন্তু এই সামনে আর একটা বক্স আছে ওইটা ফাটানোর জন্য কিন্তু চলে আসি। তা বললাম না জন্য টাচ করে আসি, নয় কিন্তু জন্য প্রচুর হিল কাটবো। তো এই জন্য কিন্তু আমি কিন্তু সোজা কিন্তু টান দিয়ে দিই, দেখতে পারতেছেন প্রচুর হিল কাটতেছে, সোজা কিন্তু টান দিয়ে দিই জন্য বাইরে হওয়ার জন্য। পরে কিন্তু এই দিক দিয়ে আমি কিন্তু জোনের কাছাকাছি চলে আসি। তো এখান থেকে কিন্তু আমি জোনের বাইরে একটু ওয়েট করলাম, করে কিন্তু আর একটা আমি কিন্তু বক্সে যাইতেছি। আমার কাছে এখন কিন্তু এগারো হাজার কয়েন আছে। তো এটা পাঠানোর জন্য কিন্তু আমি এখানে চলে আসি। আসার পরে এই দিকে কিন্তু আমি কিন্তু ফাটানো শুরু করে দিই। তো এখানে কিন্তু আমি পর্যাপ্ত পরিমাণ সুপার মিডিয়া পেয়ে গেছি, এখানে বেশি পাইছি সর্বোচ্চ, ওই ওই জায়গায় যে ফাটাইছি ওইটার চেয়ে এখানে বেশি পাইছি। তো মনে করেন দুই হাজার কয়েনও বেশি পাইছি। তো এই জন্য দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো সুপার মিডি। তো এখানটা আমি কিন্তু ফাটানো শুরু করে দিয়েছি, ফাটাইতেছি এক্সচেঞ্জ করে করে। তো আমার টিমমেট কিন্তু আইতেছে আমার সুপার মিডি দেওয়ার জন্য। তো আমি কিন্তু পরে কিন্তু এক ধারতে ফাটা দিলাম না, কিন্তু জন্য মরে যাবো। তো সব সুপার মিডি আমি কিন্তু নিতে পারতেছি না। তো আমি বললাম তুমি নিয়ে আহো। তো পরে কিন্তু জোনে মুভ দেওয়ার জন্য কিন্তু সোজা টান দিয়ে দিই, কি প্রচুর পরিমাণ হিল কাটতেছে। তো এখান থেকে কিন্তু টান দিয়ে কিন্তু আমি কিন্তু জোনের দিকে মুভ করতেছি। তো এখানে কিন্তু চলে আসি আমার জোনের কাছাকাছি, তারপরে একটা সুপার মিডি মেরে কিন্তু বাইরে হয়ে যায়। তো তারপরে কিন্তু আমি কিন্তু এই সাইড দিয়ে রিল্যাক্সে ঘুরতেছিলাম, না কিন্তু মেরে দিবে এনিমি। তো এই সাইড দিয়ে ঘুরে ঘুরে পরে আমার টিমমেট বলতেছে আমার কাছে কিছু সুপার মিডিয়া আছে তুমি নাও। তো পাথরের কভার এসেও কিন্তু আমার কিছু সুপার মিডিয়া দিল। ওই আমার কাছে পঁয়ত্রিশ ছত্রিশটার মতন সুপার মিডিয়া হয়েছে। তো দেখা যায় এই ম্যাচটা বয়ে নিতে পারি নাকি। তো আমার কাছে কিন্তু মনস্টার ট্রাক ছিল, আমি কিন্তু এটা হাতে নিয়ে রেখে দিলাম যে গাড়ি ফাটা দিলে ইয়া করবো। তো পরে আমার টিমমেট বললো যে তোমার হিল হুন্ডার যদি হিল না থাকে তো আমারটা নিতে পারো। তো আমি বললাম ওকে। তো ওটা আমি নিয়ে নিলাম, নিয়ে কিন্তু এই সাইডটা আমি কিন্তু ঘোরা শুরু করে দিই। তো কিন্তু জন কিন্তু তেমন ছোট হয় নাই কে, তো একদম ছোট হইলে কিন্তু বের হয়ে যাবো, নয় কিন্তু পারবো না, এমন বের হইলে একদম মরে যাবো। সুপার মিডিয়া আমার কাছে তেমন নাই, তো দেখতে পারতেছেন একদম ছোট হয়ে গেছে। তো এই জন্যের পরের জন্য কিন্তু আমি বের হয়ে যাবো। আমি কিন্তু এই সাইড দিয়ে রিল্যাক্সে ঘুরতেছি। তো আমাদের টিমমেট কিন্তু একটা মেরে গেছে, আর দুইটা তিনটা আছে। তো আমি একটা, তো আমার ফোন কিন্তু প্রচুর ল্যাগ করতেছে, অবজার থেকে ভিডিও করতেছে তাও কিন্তু ল্যাগ করতেছে। তো এই জন্য কিন্তু ডাইরেক্ট ভিডিও করি নাই, দেখতেই পারতেছেন। তো এই জন্য কিন্তু এখান থেকে আমি কিন্তু ঘোরা শুরু করে দিই, রিল্যাক্সে ঘুরতেছি। তো এই দিয়ে কিন্তু জোনটা শেষ হলে কিন্তু আমি কিন্তু টান দিয়ে বের হয়ে যাবো। এই যে একটা এনিমি, তো আমি কিন্তু এই দেখছি এই দিয়ে ঘুরতেছে, আমার একটা টিমমেট কিন্তু ক্লিয়ার। তো প্রচুর পরিমাণ কিন্তু ফোন ল্যাগ দিতেছে, তো মেজাজ মেজাজ গরম হয়ে যায় এরকম করে ল্যাগ দিলে। তো আমি কিন্তু ঘুরতেছি, তো সাইডের দিকে খালি কিন্তু এনিমি, তো একটা জন কিন্তু এই জোনটা কিন্তু সাইডে দিছে। তো এই যে এবার যে জোন ঠেকবো, এবার তারপরে ছেড়ে দিলে কিন্তু আমি কিন্তু বের হয়ে যাবো। তো সেজন্য কিন্তু আমি কিন্তু এই সাইড দিয়ে কিন্তু ঘোরা স্টার্ট করে দিই। তো ওরা কিন্তু আমার গাড়ি ফাটানোর চেষ্টা করতেছে। তো এখানে আমি একটা বাইজে গেছি, তো আবার কিন্তু এই সাইড দিয়ে ঘুরতেছি, আমি কিন্তু এক সাইড দিয়ে ঘুরতেছি প্রচুর পরিমাণ। তো কিন্তু ওই সাইডে গেলে কিন্তু এনিমি আমার মেরে কিন্তু ফাটাই দেবো গাড়িটা। তো দেখতে পারতেছেন ছোট হয়ে গেছে কিন্তু একদম জন। তো পরে কিন্তু এই সাইডটা আমি কিন্তু ঘুরতেছি, তো ঘুরতে ঘুরতে এই সাইড দিয়ে কিন্তু এনিমি আমার কিন্তু ফায়ার দিতেছে প্রচুর। তো আমি কিন্তু খালি এক সাইড দিয়ে ঘুরতেছি। তো পরে কিন্তু একটু জন্য চলে গেলাম, একটা ইনহেলার খেয়ে নিলাম। আমার কাছে কিন্তু প্রচুর ইনহেলার আছে।
তো ইনহেলার কি সুপার মেডি লাগবো, তো জোন ছোট হয়ে গেছে। তো এই যে এখান থেকে কিন্তু জোন কিন্তু আটকে গেছে। তো এই জোনটা ছাড়লে কিন্তু আমি কিন্তু জোন থেকে বের হয়ে যাবো। তো পরে কিন্তু এখানে একটি সুপার ইনহেলার খেয়ে নিলাম, নিয়ে কিন্তু এই সাইডটা আমি কিন্তু ঘুরতেছি। তো বারো সেকেন্ড আছে, দশ সেকেন্ড। তো তারপরে কিন্তু এক করবো আমি। তো এনিমি দেয় না ভাই একশো টাকা দিয়েছে। পরে কিন্তু আমি জোনের ভিতর দিয়ে একটা ঘুরে এলাম, এসে কিন্তু আবার কিন্তু এই সাইড দিয়ে ঘুরতেছি। তো তারপর আমার টিমমেট বলতেছে যে জোন থেকে বের হয়ে যাও। তো পরে কিন্তু আমি বললাম ওকে। তারপরে এই সাইডটা কিন্তু আমি কিন্তু জোনে কিন্তু বের হয়ে যাই। দেখতে পারতেছেন একদম জোন ছোট হয়ে গেছে। তারপরে কিন্তু আমি কিন্তু অলরেডি মেডিকেট মারা শুরু করে দিয়েছি, সুপার মেডিকেট সুপার ইনহেলার খেয়ে নিলাম, নিয়ে কিন্তু আমি কিন্তু সুপার মেডিকেট মারা শুরু করে দিয়েছি। তো তারপরে কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ছোট হয়ে গেছে জোন। তো প্রচুর পরিমাণে হিল কাটতেছে। আমি কিন্তু খালি সুপার মেডিকেট টিপে নিয়েছি, কারণ আমার কাছে কিন্তু নর্মাল মেডিকেট একটাও নাই। তো ফোন প্রচুর পরিমাণে লেগ দিতেছে। তারপরে কিন্তু আমি ঘুরে আবার সিদ্ধান্ত নিই যে ওইখানে যাওয়ার একটা চেষ্টা করি। তো এর ভিতরে গেলে একটু বাঁচতে পারবো না, হিল একটু কম কাটবো নি। তো পরে কিন্তু এই সাইডে দিয়ে আমি কিন্তু ওর ভিতরে যাওয়ার জন্য কিন্তু চলে আসি। তো এই সাইডে কিন্তু আমি পরে পৌঁছে গেছি। আমার টিমমেট বলতে দেখা গুলালে না আবার বাইজে যাও। তো বললাম তো সমস্যা নাই, আমি দেখতাছি। তো পরে কিন্তু এই সাইড আমি ঘুরে কিন্তু আর ভিতরে এলাম, এসে কিন্তু একদম একটু সাইড মাইট নিয়ে কিন্তু ঘুরে পরে এখানে পরে কিন্তু আমি কিন্তু গুলালের সাথে বাইজে গেছিলাম। পরে একটু পিছন মুখে টান দিয়ে আবার কিন্তু টান শুরু করে দিই জোনের ভিতরে যাওয়ার জন্য। তো পরে কিন্তু জোনের ভিতরে যাওয়ার জন্য কিন্তু চলে আসি। পরে কিন্তু মেরিয়েট মারা শুরু করে দিই। দেখতে পারতেছেন একদম ছোট হয়ে গেছে জোন, তো দেখাইতেছেন না, দাঁড়ান দেখায় নেই, ওই যে একদম ছোট হয়ে গেছে। পরে কিন্তু আমি কিন্তু আবার কিন্তু মেরিগেট মারা শুরু করে দিই। তো আমার কাছে কিন্তু তেমন বেশি সুপার মেডিকেট নাই, তো আমি কিন্তু মেডিকেট মারা থামতেছি না, না কিন্তু জোনের মধ্যে মইটা যাবো। তো দেখতে পারতেছেন একদম ছোট হয়ে গেছে জোন। পরে কিন্তু টানে দিয়ে থুয়ে দিছি, দিয়ে কিন্তু কন্ট্রোল করতেছি আর মেডিকেট মারতাছি। সুপার ইনহেলার আছে, তো এই জন্য কিন্তু জোন কিন্তু হিলে হিল কিন্তু কম কাটতেছে। তো এই সাইড দিয়ে কিন্তু ঘুরে আমি কিন্তু টান দিয়ে দিই। তো এখনো কিন্তু জোন সাদা হয় নাই কে, তো দেখা যাক পারি নাকি। তো আমার টিমমেট কিন্তু এখানে কিন্তু ম্যাপ লোকেশন দিয়েছে, দেখা গেছে কিন্তু দেখা যাইতেছে না ভালোভাবে। তো এখান থেকে আমি দেখা যাইতেছে ওই যে একদম ছোট হয়ে গেছে জোন, দেখা যাইতেছে না ম্যাপের জন্য। তো এখান থেকে কিন্তু আমি কিন্তু মেরিগেট মারা থামতাছি না, মেরিগেটে খালি টিপতাইছি। তো আমার কাছে মনে হয় মেবি ছত্রিশ সাঁত্রিশটা সুপার মেডি ছিল। তো দেখতে পারতেছেন ওই যে একদম ছোট হয়ে গেছে জোন। তো আর একটু পরে কিন্তু সাদা হয়ে যাবো। তো সাদা হয়ে গেলে মেবি ওরা মরবো, তো প্যারা নাই, তো অলরেডি কিন্তু বুয়ে নিয়ে নেবো। তো এখান তারপরে দেখি জোন কিন্তু সাদা হয়ে গেছে। তো এখান থেকে কিন্তু সাদা হয়ে গেছে। তো এখান থেকে কিন্তু এই পর্যন্ত ওরা কিন্তু মরতেছে না, এখন তিনটা এনিমি বেঁচে আছে। তো ওরা মনে হয় জোন প্রসার। তো এখান থেকে চাইতেছি, তো দেখা যাক ওরা বুয়ে নেয় না আমি বুয়ে নাই। তো টানের উপর আছি, তো একটা কিন্তু এলিমিনেটেড হয়ে গেছে। তো আর একটা আছে, ওইটা আমার জোন প্রসার। তো আর কিন্তু আমি ধাক্কা দেওয়ার জন্য কিন্তু চলে যেতেছি, নয় কিন্তু আর কিন্তু আমি জোনে মারিয়া ভালো লাগতে পারবো না। তো এই জন্য আমার কাছে কিন্তু তেমন সুপার মিডিয়া নেই, ওই জন্য কিন্তু আমি চলে আই আর ধাক্কা দেওয়ার জন্য। তো পরে কিন্তু আমি এই সাইড দিয়ে ঘুরে পরে কিন্তু ধাক্কা দেওয়ার জন্য চলে যেতেছি, ওই যে মেডিকেট মারতেছে। পরে কিন্তু এই সাইড দিয়ে আমি কিন্তু ধাক্কা দেওয়ার চেষ্টা করলাম, ও কিন্তু আমার গাড়ির উপর ফায়দা শুরু করেছে। পরে নক হয়ে গেছে। এখান থেকে কিন্তু আমি একটা ঠেলা দেওয়ার কিন্তু মেরে দিই। তো এর সাথে কিন্তু আমাদের ওপি একটা ম্যাচ কিন্তু বুয়ে হয়ে গেল। তো জুন আরো একটা ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আল্লাহ হাফেজ গাইস।